তো বাজার বুজার শেষ, এখন আমাদের জন্য খাবার রেডি করতেছে শিপু।
ও আমার হাইছে আটটা চলতেছে।
কাম করে না একটু, হাত পুড়ে ফেলাইছে।
তাড়াতাড়ি করে করতে পারবো।
এই হলো আরেক মদনা, কাজ কাম করে না, আইসা বলে খাবার দে খাবার দে খাবার দে। এই হলো আমাদের আরেক বন্ধু, সে অনেক কাজ করেছে, সে এখন অনেক টায়ার্ড। শিপু এখন মাটির চুলা জ্বালায় ফেলেছে, এখন এখানে ডিম আর মাংস রান্না হবে।
কিছু লাগবো শিপু? কিছু লাগবো?
কিছু লাগবো না, আমার সামনে থাকলে কি
সানগ্লাস?
ও একদম এক্সপার্ট, মানে গ্যাসের চুলায় রান্না করতেছে প্লাস মাটির চুলায় রান্না করতেছে। একটা আম পাইলাম, তাও কপালটা ফাটা, এই আমে কোন কাজে আসবে না।
চলো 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 চলো।
না না, মাংসটা কষালো কিন্তু।
না না
মাংসটা কষায় যতক্ষণ লাগালাম, মাংসটা কষায় আনতে লয়ে গেলে ভালো হইব।
না, টাইম পাবি না।
না দেরি আছে, আধা সাদা আধা।
আর না হলে করে ঢুকাইলাম
সেই ঝড় শুরু হয়েছে, সেই
আলাদা নাকি
ঝড়ের মধ্যে রান্না, দেখি কতক্ষণ লাগে শেষ হইতে।
এই আমার মনে বরফ দিতে পরে পায়ে ভালো ব্যথা পাই, ভালো ব্যথা পাইছি। অনেক।
এই হলো আরেক সাপোর্টিভ প্লেয়ার, যে কোনো কাজ কাম করে না, আইসা একটু নেড়াচেড়া দেয় আর বলে যে অনেক কাজ করছি।
আর সারাদিনে আমি মেলা কাম করছি, চুলা জ্বালাইছি।
হ্যাঁ, এটা আরেকজন সাপোর্ট।
এই হলো আরেক মুরব্বী, চেক করতেছে কখন খাবার রেডি হবে। আকাশে অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, তার আগে রান্না বান্না শেষ করতে হবে।
শেষ কথা আসলে আসতেই পারলাম।
শিবু আরে গুতা মার, সব ভাঙবো।
দিছি আমি।
পুরোই অন্ধকার হয়ে গেছে, আকাশ অবস্থা এতই খারাপ,
আরে অনেক আগুন, তুই নিচে দা তাকায় দেখ।
অনেক আগুন।
মেঘ ঘন ঘন করতেছে।
এ এ ধ্বংসের শিবু ডাক দিলে।
এ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি।
ল বেটা, পরেরটা পরে, আগে ল
এই
একজন লয়ে যা, আগে লয়ে যা।
বেটা, লে এদিকে আয়। আচ্ছা সাবধানে সাবধানে, দশটা তোর দিকে দিস, দশটা তোর দিকে দিস.
চুলা কি করবি? চুলা
আরে মা গো, গেল রে।
তুই আগে একটা ধরবো না, এটা নাকি বলে ওরা প্লাস্টিক একবার জিগান দরকার ছিল।
আমি যাই না। এটা কি? এটার মধ্যে ইদার আছে।
হ্যাঁ কিচ্ছু নাই।
এটা দেখ তো,
কড়া লেভেলে বৃষ্টি শুরু হইছে। বৃষ্টির জন্য ভালো মতো রান্না করতে পারলাম না।
হইছে?
হ্যাঁ না এখানে এদিকে বৃষ্টিটা পড়বো না বুঝাই না bike শেষ গেল না।
আঙ্গুর কিছু আছে এখানে?
এই সুবর্ণ তো বাড়ি আছে। এই লবণ লইস, লবণ লবণ।
পরে এসে গ্যাসের চুলায় অবশেষে রান্না বান্না করতে হইছে, তারপর খাবার রেডি হইছে।
হ্যালো জিলন লো।
খাবার হইছে সব একের।
খালি আছে।
খাবারের আগে কে এসে পড়ছে।
কেটে গেছে বাথরুম।
শুভ তোর ভাত বাড়ছে কিন্তু। হ্যাঁ
সন্ধ্যা হয়ে গেছে খাবার রেডি করতে করতে, তার উপরে কারেন্ট নাই।
মুইতা কইলে বুঝি তো।
চামচ খোলো, চামচ ডিম লো। চামচ দাও, চামচ দাও।
তো এত সুন্দর খাবারের জন্য অবশ্যই শিবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ও না থাকলে এত সুন্দর খাবার আসলে আমরা বানাতে পারতাম না।